সেটা হচ্ছে ভাড়া হতে আয়। আমাদের মূল যে আয়গুলোর মধ্যে এটি আরেকটি বড় আয়, যেটা আমরা ভাড়া বলতে বোঝাচ্ছি যে দেখেন গৃহ সম্পত্তি, তারপরে ভাড়া প্রদান করা, তারপরে আরো সম্পত্তি আছে, অর্থাৎ আপনার দালান কোঠা, আসবাবপত্র, ফিটিংস বা কোনো জমি, এইগুলা আপনার থেকে যে ভাড়াটা আসবে সেই ভাড়াটা আপনারই হবে, ক্যালকুলেশন করতে হবে বা মানুষের আয়ের উৎস হিসেবে ট্যাক্স ফাইলে দেখাইতে হবে যদি কারো এগুলো থেকে থাকে। সেই ক্ষেত্রে আমাদের এখানে কিছু জিনিস বলতেছে যে ভাড়ায় অনুবন্ধ খরচগুলো বাদ দিতে হবে। কোনো ব্যক্তি তার সম্পত্তি সে যদি নিজে ব্যবহার করে সেটা ভাড়া হিসেবে প্রযোজ্য হবে না। আবার আমাদের যে হোটেল মোটেল রিসোর্ট এর ক্ষেত্রে সম্পত্তি ভাড়া দেওয়া হয় বা যাই হোক ভাড়া খাতে হিসেবে পরিগণিত হবে, অর্থাৎ এই যে হোটেল টোটেল যদি ভাড়া দেন এইগুলো ভাড়া হিসেবে কাউন্ট হবে। তো ভাড়া গণনার সময় একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে এটা ধারা 38-এ বলা হচ্ছে যে আপনার গৃহ সম্পত্তি ভাড়া হতে যে খরচগুলো আমাদের বিয়োগ দিতে হবে বা বাদ দিতে হবে, সেটা হচ্ছে অনেক সম্পদ, অনেক বাড়ি দেখবেন যে বীমা করা থাকে, যেন ভূমিকম্প, আগুনে পুড়ে যাওয়া বা বন্যায় কবলিত হওয়া বা ধসে পড়া, এইসব থেকে বাঁচার জন্য তারা বীমা করে থাকে। এখন আপনি বাড়ি ভাড়া দিলেন, বাড়ি ভাড়া দিলে ওইটা থেকে তো এই আপনার এই যে আয়টা হবে সে আয় থেকে এই বীমা প্রিমিয়াম এইগুলো বাদ দিতে হবে। তারপরে সম্পত্তি অর্জন, নির্মাণ, সংস্কার, হ্যাঁ, নবনির্মাণ বা পুনর্নির্মাণ বা যে কোনো আর্থিক প্রতিষ্ঠান হইতে কোনো ঋণ গ্রহণ করিলে ওই ঋণের উপর যে সুদ বা মুনাফা এইটা বাদ দিতে হবে। আবার ভাড়া আয় শুরুর পূর্বে সম্পত্তি অর্জন, নির্মাণ, সংস্কার বা নবনির্মাণ সংস্কার বা আর্থিক হইতে কোনো ঋণ গ্রহণ করলে সুদ বা মুনাফা আয় শুরু সংশ্লিষ্ট 3 বছরের মধ্যে সমন্বয় করতে হবে। এটা সম্পত্তির উপর প্রযোজিত কোনো কর, ফি, বার্ষিক চার্জ বা কোনো মূলধন নির্যাত চার্জ নয়, মানে এইগুলা আপনাকে ওই খরচ থেকে বাদ দিতে হবে, মানে আয় থেকে বাদ দিতে হবে। কিন্তু নিজের জন্য যেটা ব্যয় করবেন সেইটা কিন্তু বাদ দেওয়া যাবে না, কারণ নিজেটা তো আয়, আর নিজেটা তো আয় না। এখন আমরা এই জায়গায় একটা মনে রাখতে হবে, ধারা 38 একটা কথা বলে রাখছে যে সম্পত্তির উপর প্রযোজিত কোনো কর, ফি, নয়, মেরামত, ভাড়া সংগ্রহ, পানি পরিষ্কার, বিদ্যুৎ রক্ষণাবেক্ষণ, মৌলিক সেবার ব্যয়ে। একটা জিনিস হচ্ছে কি, যে আমরা যেটা বলি যাদের বড় বড় অ্যাপার্টমেন্ট আছে, বিল্ডিং আছে, বাড়ি আছে, যে মেরামত করি, মেইনটেনেন্স কস্ট, এক কথায় আমরা যেটা বলি যে ওই যে পানির ট্যাঙ্কি পরিষ্কার করছে বা সাপ্লাইয়ের পানি আনার জন্য মোটর চালানো হয়েছে বা কেয়ারটেকার রাখা হয়েছে বা হচ্ছে কোন একটা ম্যানেজার রাখা হয়েছে যে সবার বাড়ির ভাড়া সংগ্রহ করবে। প্রচুর বড় লোকের আছে যাদের ম্যানেজার রাখা থাকে, 4-5টা বাড়ি তারা ম্যানেজার রেখে রাখে। তো এই ক্ষেত্রে ওই সম্পত্তির যদি আপনি কাগজ কলমে পরিপূর্ণ হিসাব না রাখেন, তাহলে আপনি একটা নির্দিষ্ট পরিমাণ সরকার বেঁধে দিছে যে অবাণিজ্যিক, অর্থাৎ যেটা ব্যবসায়ের জন্য ব্যবহৃত নয়, বসবাসের জন্য, সেই ক্ষেত্রে 25% খরচ ধরে দেওয়া হবে, যার জন্য কাগজপাতি সাবমিট করা লাগবে না। সর্বোচ্চ 25% খরচ রক্ষণাবেক্ষণ, মেইনটেনেন্স কস্ট, এর মধ্যে বিদ্যুৎ, পানি, পয়ঃনিষ্কাশন, ভাড়া সংগ্রহ, মেরামত টেরামত, রং করেছেন, চুনকাম করেছেন, এর কোনো বিল ভাউচার দেওয়া লাগবে না। সেটা হচ্ছে কত পার্সেন্ট? 25%। যে ভাড়াটা ইনকাম হবে তার 25% আপনি মেইনটেনেন্স কস্ট হিসাবে বাদ দিয়ে দিতে পারেন। ঠিক যেরকম আমাদের স্যালারিতে ছিল 4.5 লাখ অথবা 3 ভাগের 1 ভাগ, অটোমেটিক আপনি বাদ দিয়ে দিতে পারবেন। এই জায়গায় এসে 25%, আর বাণিজ্যিক বিল্ডিং হইলে 30%।
অর্থাৎ যেটা আমরা ওই আপনার বাণিজ্যিক দেখবেন মিটারের কারেন্ট বিল কিন্তু বেশি, পানির বিল বেশি, হ্যাঁ, ওখানে সিকিউরিটি রাখতে হয়, ওর বেতন বেশি। এই জন্য এইটা রক্ষণাবেক্ষণ মেনটেন্যান্স খরচটা বেশি বলে সরকার বলেছে যে তুমি লামসাম 30% খরচ দেখাইতে পারবা, যার কোনো কাগজপত্র দেওয়া লাগবে না। এখন আপনার যদি বেশি খরচ হয় তাহলে আপনাকে কিন্তু সঠিক ডকুমেন্টস নিয়ে যাইতে হবে। আপনি যে একেবারেই পারবেন না দেখাইতে খরচ, সেটা কিন্তু না, আপনাকে সঠিক খরচ পাই টু পাই দেখাইতে হবে। কিন্তু সাধারণত 25%-এর বেশি বা 30%-এর বেশি খরচ হয় না, বরঞ্চ খরচ কম হয়। তাহলে বাণিজ্যিক বিল্ডিং এর ক্ষেত্রে 30% অব্যাহতি পাবেন, আর আবাসিক বিল্ডিং এর জন্য 25% অব্যাহতি পাবেন। এই জিনিসটুকু মনে রাখতে হবে। এখানে ওই একই কথা যেটা বলেছে যে অ্যাকাউন্টেন্ট দ্বারা সমন্বয় ব্যতীত গৃহস্থ, ওই আমি যেটা বললাম যে সঠিক হিসাব যদি আপনি না দিতে পারেন তাহলে ওইটা গ্রহণযোগ্য হবে না অতিরিক্তটা। আর যদি সঠিক এরকম সার্টিফাইড কপি নিয়ে যেতে পারেন তাহলে এটা গ্রহণযোগ্য হবে। তো সেই ক্ষেত্রে আপনাদের মনে আছে কিনা আমি জানি না, আমরা একটা জায়গায় পড়ছিলাম যে সারচার্জ, এটা কি আপনাদের মনে আছে? সারচার্জ মনির ভাই বা সাব্বির ভাই বা মুসলিম ভাই, সারচার্জ একটা শব্দ আমরা গত ক্লাসে দেখছিলাম। একজন রেসপন্স করেন একটু।
আমরা
সারচার্জ হচ্ছে এক্সট্রা, মানে এক্সট্রা খরচ আর কি।
হ্যাঁ, আমরা গত সপ্তাহে এটাই করছিলাম।
যেমন মিউনিসিপ্যাল সারচার্জ অ্যাড করে।
সাব্বির ভাই কি লাইনে আছেন নাকি? সাব্বির ভাই?
জি। ভাইয়া, আছি আছি।
আচ্ছা, গত সপ্তাহে কিন্তু আমরা একটা জিনিস করলাম, সারচার্জ। ওর মধ্যে ছিল যে দুইটা গাড়ি থাকলে টাকা বেশি দিতে হবে, মেবি 4 কোটি উপরে সম্পদ হলে টাকা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক ফ্ল্যাটের ক্ষেত্রেও কিন্তু একটা বাইন্ডিং ছিল 10%। সেটা হচ্ছে 800 স্কোয়ার ফিট হইলেই, 8000 স্কোয়ার ফিট হইলেই আপনাকে সারচার্জ দিতে হবে। বিড়ি, তামাক, সিগারেট, গুল, জর্দা, এর উপরে 2.5% টাকা দিতে হবে অতিরিক্ত। এই সারচার্জের মধ্যে ছিল কিন্তু 8000 স্কোয়ার ফিট এর বেশি ফ্ল্যাট হইলে তাকে কিন্তু 10% সারচার্জ দিতে হবে, অর্থাৎ যে কর আসবে তার কিন্তু 10% বেশি দেওয়া লাগবে। এখন মিস্টার রহমান ওনার পাঁচতলাটা রেসিডেন্সিয়াল, অর্থাৎ এটা আবাসিক, ঠিক আছে, একটা বিল্ডিং আছে, সে চারটা ফ্লোর সে ভাড়া দিছে, একটা ফ্লোর সে নিজে ব্যবহার করে। করার পরে এখন সে বছরে এখান থেকে 10 লাখ টাকা বিল্ডিং ভাড়া পাচ্ছে, অর্থাৎ আয় করছে কত? 10 লাখ। সিটি কর্পোরেশন সে ট্যাক্স দিছে 60,000 টাকা। এই বিল্ডিংটার উপরে জীবন বীমা, মানে জীবন বীমা, ইন্স্যুরেন্স করা আছে, সেখানে সে পেমেন্ট করছে 20,000 টাকা। আর ব্যাংকের সে যে লোন ই করেছে, ইন্টারেস্ট পেইড করেছে 1,20,000 টাকা সে দিছে, কিন্তু আসলে পেয়েবল অ্যামাউন্ট ছিল 1,50,000 টাকা, সে 1,20,000 টাকা এখানে পেমেন্ট করছে। এখন এই ব্যক্তির বাড়ি ভাড়াটা, মানে আয়টা হয়েছে কয় টাকা? আমরা যদি দেখি যে দেখেন, ওনার অ্যানুয়াল টার্নওভার হচ্ছে 10 লাখ, হ্যাঁ, রেন্টাল ভ্যালু 10 লাখ। উনি ইন্স্যুরেন্সে দিছে বছরে 20,000 টাকা, সিটি কর্পোরেশনে উনি দিছে 60,000 টাকা।
ওনার ব্যাংক ইন্টারেস্ট দিছে 1,20,000 টাকা, টোটাল খরচ ওনার 2 লক্ষ টাকা। তাহলে এটা একদম ইজি যে এই 2 লক্ষ টাকা ওই 10 লক্ষ টাকা থেকে বাদ দিলে হয়ে যাবে 8 লক্ষ টাকা। কিন্তু আসলে এটা না, কারণ আমি একটু আগে একটা কথা বলছিলাম যে নিজে যদি ব্যবহার করে তাহলে ওই খরচটা আপনি খরচ হিসেবে দেখাইতে পারবেন না। এখানে টোটাল বিল্ডিং এর খরচ হয়েছে 2 লাখ টাকা, কিন্তু এই যে 10 লাখ টাকা, এইটা কিন্তু 4টা ফ্লোরের ভাড়া উঠছে, 5টা ফ্লোরের ভাড়া ওঠে নাই। 5টা ফ্লোরে খরচ হয়েছে 20 লাখ টাকা, 2 লাখ টাকা, আর 4টা ফ্লোরে ভাড়া উঠছে 10 লাখ টাকা। তাহলে এই 10 লাখ টাকার মধ্যে কিন্তু 5টা ফ্লোরের খরচ ঢুকাই দেওয়া যাবে না। ওইটা বাড়িওয়ালার ব্যক্তিগতভাবে উনি ই করছে, এটা আয়ের সাথে কোনো সম্পর্ক না। এই জন্যই দেখেন এই জায়গায় বলতেছে যে ওই খরচটারে ভাগ দিছে, 2 লাখরে 5 দিয়ে ভাগ দিয়ে 4 দিয়ে গুণ করছে, করলে 1,60,000 টাকা আসছে। হ্যাঁ, তাহলে 1,60,000 টাকা এখানে অ্যাকসেপ্ট হচ্ছে। এইবারটা এইখানে দেখেন লেখা নেই কিন্তু যে মেইনটেনেন্স, আমরা একটা খরচের কথা বলছিলাম যে লামসাম অ্যামাউন্ট, যেটা দেখেন এই যে উপরে আমি বলছিলাম যে অবাণিজ্যিক অর্থাৎ রেসিডেন্সিয়াল হলে 25% আর বাণিজ্যিক হইলে অর্থাৎ কমার্শিয়াল হইলে 30%। তাহলে এই ব্যক্তি বলতেছে যে মিস্টার রহমান উনি রেসিডেন্সিয়াল ব্যক্তি, রেসিডেন্সিয়াল বিল্ডিং ওনার, অর্থাৎ অবাণিজ্যিক। এই রেসিডেন্সিয়াল বিল্ডিং এর জন্য উনি 25% মেইনটেনেন্স খরচ পাবে। সেইটার জন্য দেখেন এই যে repair and maintenance 25% rental value, অর্থাৎ 10 লাখের প্রায় 2.5 লক্ষ টাকা উনি এখান থেকে ছাড় পাচ্ছে, 2.5 লক্ষ টাকা ছাড় পাচ্ছে, আর 1,60,000 টাকা ছাড় মানে বাদ পড়তেছে, খরচ করে ফেলছে। তাহলে ওনার বাৎসরিক ইনকাম দাঁড়াইছে 5,90,000 টাকা। এই 5,90,000 টাকা ধরেই ওনার ট্যাক্স ক্যালকুলেশন করতে হবে। আবার সেই ফর্মে ফিরে যাবেন, আগে যেরকম স্যালারি ছিল আর এইটা হচ্ছে ভাড়ার ক্ষেত্রে হবে, অর্থাৎ শিডিউল 2-তে এই ভাড়া নিয়ে কাজ করতে হবে। এইখানে আপনাদের বুঝতে কারো সমস্যা আছে কিনা?
না ভাইয়া, এটা ক্লিয়ার।
আপাতত ক্লিয়ার।
ক্লিয়ার। অর্থাৎ আপনি যদি এইটা আপনার স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, এইটা নিয়েই কিন্তু আবার অঙ্ক করতে পারেন। ধরেন নিজের মতন অ্যাসেট আপনি আপ ডাউন করে নিলেন, ঠিক আছে, বা অ্যাসেট পর্যন্ত নাও যান, ওনার কত টাকা ট্যাক্স হবে এইটা কালকে আপনারা আমাকে বের করে দেখান তো। ওনার কোনো ইনভেস্টমেন্ট নাই, ওনার কোনো উৎস কর্তন নাই, ওনার কিচ্ছু নাই। ওনার ট্যাক্সেবল ইনকাম আছে 5,90,000। আপনারা কালকে দেখাবেন যে ওনার কত টাকা ট্যাক্স আসছে। আপনাদের দ্বিতীয় আরেকটা অঙ্ক দেখেন, এই অঙ্কটা হচ্ছে মহিলা মানুষ, কিন্তু আগে বুঝে নিতে হবে, মিসেস মাহবুবুর রহমান, উনি 9,000 বর্গ ফুটের একটা বাড়ি আছে ওনার, 9,000, সারচার্জ ওভারটেক করে ফেলছে। বাড়ি হতে উনি মাসিক পায় 2 লক্ষ টাকা ভাড়া মাসিক, অর্থাৎ এটা কিন্তু 12 হবে। পৌর করের পরিমাণ এত টাকা, ভূমি কর 1,600 টাকা, বাড়ি নির্মাণ লোনের সুদ 1,85,000 টাকা। ওনার বাড়ি ভাড়ার আয় এবং প্রদেয় কর বের করতে হবে। অর্থাৎ এই দুইটা অঙ্ক আমি আপনাদের দিয়ে রাখতেছি। এইখানে ওনার বাড়ি ভাড়ার আয় মাহবুবুর রহমানের বের করা আছে, ওনার করটা বের করবেন। আর এইখানে ওনার বাড়ি ভাড়ার আয়ও আছে, সাথে ওনার প্রদেয় করটাও বের করবেন। এই দুইটা
সারচার্জটা কোথায় অ্যাড করতে হবে?
হ্যাঁ,
সারচার্জ কোথায় অ্যাড করতে হবে? সারচার্জ।
সারচার্জ ওনার যে করটা আসছে, বুঝেন, সারচার্জ আমরা কি বলতেছিলাম যে আমাদের গভর্নমেন্ট ল অনুযায়ী 18,000-এর উপরে উঠলেই, এই 8,000-এর উপরে উঠলেই সারচার্জ 10%। সারচার্জটা ওনার যে কর আসতেছে, কর মোট যে কর, প্রথমে ওনার বাড়ি ভাড়াটা নির্ণয় করবেন। কিভাবে নির্ণয় করবেন? 12 গুণ 2 লাখ, তাই তো? অর্থাৎ 24 লাখ টাকা উনি বাড়ি ভাড়া।
হ্যাঁ।
এইবারে ওনার খরচপাতি যা যা বাদ দেওয়ার দিবেন, দিয়ে ওনার ট্যাক্সেবল ইনকাম বেড়ে আসলো। আসার পরে ওনার কর ক্যালকুলেশন করবেন। কর মহিলা মানুষের জন্য কত টাকা স্ল্যাব? 4 লাখ টাকা ফ্রি।
হ্যাঁ।
ঠিক আছে? ওই যে এক্সেল শিটটাই যে কর ক্যালকুলেশন করছেন, এই কর ক্যালকুলেশন করবেন। করার পরে উনি তো কোনো এখানে কোনো রেয়াত ইনভেস্টমেন্ট করছে, কোনো ইনভেস্টমেন্ট করেনি, কোনো ট্যাক্সও অগ্রিম পেইড করেনি, অত ওনার কিচ্ছু নাই। এবার তাহলে যে ট্যাক্সটা আসতেছে সেই ট্যাক্সের উপরে আরো 10% সারচার্জ যোগ হবে। আমি বলে দিলাম, ট্যাক্সের উপরে 10% যোগ হয়ে টোটাল ট্যাক্স হবে। ঠিক আছে? ক্লিয়ার নাকি আরেকবার বলে দিব?
হ্যাঁ।
আরেকবার বলবো?
ক্লিয়ার।